আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা 12 পিস ইলিশ ডেলিভারি করতেছি, 3 পিসে কেজি এরকম সাইজের এই মাছগুলো চলে যাবে বগুড়া সদর এসএ পরিবহন কুরিয়ারে। আজকে দ্বিতীয়বারের মতো অর্ডার করেছেন আমাদের শ্রদ্ধেয়া শাহিনুর আক্তার আপু। তিনি গত সিজনও আমাদের কাছ থেকে নিয়েছেন, চমৎকার একটি অর্ডার। আজকেও নিচ্ছেন এই চমৎকার তরতাজা 12 পিস ইলিশ এবং Rupali Ilish 3 পিসে কেজি। ইলিশের সাইজগুলো ছোট হলেও কিন্তু এগুলো যথেষ্ট স্বাদের মাছ। যেহেতু এখন নতুন ইলিশ, অক্টোবর ইলিশ ডিম ছাড়ে, সেই ডিম ছাড়ার পর যেই ইলিশগুলো ছোট থেকে বড় হয় সেই ইলিশগুলো মূলত এগুলো। তো চমৎকার এই মাছগুলো আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি আমরা বগুড়ার উদ্দেশ্যে। এখানে 12 পিস ইলিশ 4 কেজি 100 গ্রাম প্লাস হয়েছে। তো আজকে আমরা এই মাছগুলো কুরিয়ারে বুকিং করে দিব। এই মাছগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ পরশুদিন সকাল 9টা 10টা 11টার মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আমাদের রিপিট কাস্টমার, তারপরও ক্যাশ অন ডেলিভারি। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছ কিনতে চান সবাই যোগাযোগ করবেন। আর আজকে 25 ফেব্রুয়ারি, 26, 27, 28 এই 3 দিন হচ্ছে মাছ থাকবে, চাঁদপুর ফিশ মার্কেট খোলা থাকবে এবং এই 3 দিনই কিন্তু আপনারা ইলিশ পাবেন, অন্যান্য নদীর মাছ পাবেন। এরপর কিন্তু মার্চ এপ্রিল 2 মাস, টানা 2 মাস অভিযান চলবে, পুরো চাঁদপুর ঘাট বন্ধ থাকবে। ওই 2 মাস কোনো মাছ পাওয়া যাবে না, পুরো ঘাটই বন্ধ থাকবে, মাছ ধরা নিষিদ্ধ থাকবে। তো আবার মে মাস থেকে আপনারা পুনরায় মাছ পাবেন ইনশাল্লাহ। তো এই যে বর্তমান আমাদের এই চাঁদপুর মাছঘাট, আজকে আমাদের কাছে অল্প কিছু ইলিশ আছে বিভিন্ন সাইজের। এখানে বড় সাইজের কিছু ইলিশ আছে, মাঝারি কিছু আছে, আর পাশাপাশি নদীর আইড় মাছ আছে বড় বড়। যারা আপনারা মাছ প্রেমী আছেন, যারা গোশতের পাশাপাশি মাছ ভালোবাসেন, মাছ পছন্দ করেন, এই চমৎকার নদীর আইড় মাছগুলো কিনতে পারেন, একেবারে ফ্রেশ তাজা। বড় সাইজের বলতে 1200 গ্রাম প্লাস সাইজের কয়েক পিস ইলিশ আছে, 700-800 গ্রাম সাইজের এবং 3 পিসে কেজি এরকম অল্প কিছু মাছ আছে। এছাড়া কিন্তু মোটামুটি পুরো বাজার ফাঁকা বলতে পারেন, আর তেমন কোনো মাছ এখন পাওয়া যাচ্ছে না, খুবই অল্প। তো আমরা সারা বাংলাদেশেই মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো গ্রাহককে কিন্তু একটা পয়সাও অগ্রিম দিতে হয় না। এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। আমাদের পেজের নাম হচ্ছে Chandpurer Ilish.com। আমাদের ফেসবুক আইডি হচ্ছে Branding Chandpur Ilish. আমাদের ইউটিউব চ্যানেলও Branding Chandpur Ilish. যারা আপনারা দেখেন সবাই ফলো করে রাখবেন আমাদের পেজটি, এবং আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইলিশের পাশাপাশি খুব চমৎকার নদীর সবজি চিংড়ি পাওয়া যাচ্ছে, অল্প পরিমাণে নদীর গলদা চিংড়ি পাওয়া যাচ্ছে।
বড় সাইজের 1.5 কেজির কাছাকাছি কিছু ইলিশ আছে। এছাড়া আর তেমন কোনো মাছ আমাদের চাঁদপুর ফিশ মার্কেটে বর্তমানে নাই, কারণ মাছের খুবই সংকট। এখন মাছের মূলত সিজন না, যে কারণে মাছ পাওয়া যায় কম, মাছের দাম থাকে অত্যন্ত বেশি। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ কিনতে চান, সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ সেরা মাছ পেয়ে যাবেন আমাদের মাধ্যমে। সারা দেশে যে সকল জায়গায় কুরিয়ার থেকে আমাদের গ্রাহকের রিসিভ করতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমরা আমাদের গ্রাহকদের সাথে কথা বলি এবং চেষ্টা করি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে গ্রাহকের বাড়িতে হোম ডেলিভারি করার জন্য। আমাদের ডেলিভারি ম্যান মাছ নিয়ে সরাসরি গ্রাহকের বাড়িতে পৌঁছে যাবে। সেক্ষেত্রে কুরিয়ারের চাইতে খরচ একটু বেশি হবে, কিন্তু মাছ দেখে চেক করে নিতে পারবে ইনশাআল্লাহ। তো এই চমৎকার মাছ, এই আজকের এই চমৎকার 12 পিস ইলিশ ইনশাআল্লাহ চলে যাবে বগুড়া সদরে এসএ পরিবহন কুরিয়ারে। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান, সবাই জানাবেন, অর্ডার করবেন। আর আমরা আমাদের সংক্ষিপ্ত লাইভটি শেষ করে দিলাম। একটা আপডেট দিয়ে রাখলাম যে আর মাত্র 3 দিন মাছ পাওয়া যাবে। তিন দিন পর থেকে কিন্তু আমাদের চাঁদপুর মাছঘাট টোটালি বন্ধ থাকবে, আর মাছ পাওয়া যাবে না। তো এই 3 দিনের মধ্যে আপনারা রমজানের জন্য অথবা আগামী 2 মাস রেখে খাওয়ার জন্য যদি কোনো মাছ নিয়ে রাখতে চান, সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সেরা মাছগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো আমরা। আর যেখান থেকে আপনারা কিনবেন চেষ্টা করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কেনার জন্য, অগ্রিম কোথাও টাকা দিবেন না। অনেক প্রতারক চক্র আছে যে সস্তা অফার দিয়ে গ্রাহকদেরকে নানাভাবে ধোকা দিচ্ছে, প্রতারণা করতেছে। আপনারা সকলে সাবধান থাকবেন, নিরাপদে থাকবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিনবেন ইনশাল্লাহ, অগ্রিম টাকা দিবেন না কোথাও। আর আমরা ঠিক এইভাবে চমৎকার প্যাকেজিং করে আমরা র্যাপিং করে পাঠিয়ে দিই কুরিয়ারে। লাইভটা যাদের কাছে পৌঁছাবে সবাই দেখবেন, যদি ভালো লাগে, অবশ্য ভালো লাগার মতো কিছু নাই, তারপর যদি ভালো লাগে শেয়ার করবেন, টাইমলাইনে রেখে দিবেন। আর আমাদের পেজে লাইক এবং ফলো করে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আর যদি কোনো মাছের প্রয়োজন হয় ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন। আমাদের পেজে যুক্ত থাকলে হবে কি, আপনারা মাছের যে আপডেটগুলো আমরা দিয়ে থাকি প্রতিনিয়ত, সেই আপডেটগুলো আপনারা নিয়মিত পাবেন, দেখবেন। এবং এই আপডেটগুলোর মধ্যে কোনো একটা পোস্ট বা মাছ যদি আপনার পছন্দ হয়, আপনি নিতে চান, দামে মিলে যায়, বনে যায়, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করে সেই মাছগুলো আপনার পরিবারকে সারপ্রাইজ দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই সংক্ষিপ্ত আপডেট আমরা শেষ করে দিচ্ছি আজকের মতো। সবাই আমাদের পেজে যুক্ত থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।